নমস্কার বন্ধুরা, এখন বাজে 7:15। বোধিসত্ত্ববাবু 5:30টার সময় বেরিয়ে গেছে, তখন থেকে উঠে আছি, তার আগে থেকেই উঠে আছি। কি করব, ঘুরছি ফিরছি, এই করে করেই কাটাচ্ছে সময়, কাটছে সময়। মাঝখানে সময়টা এডিটও করে নিলাম। কালকে আর রাত্রেবেলায় অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, এডিট করা হয়নি। তো এখন মনে হলো যে ঘরের ঘুম ভাঙাতে ভাঙাতে ব্লগটাকেও শুরু করে দেওয়া যাক। এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে। আর তাকে আমি বারণ করেছি যেন তিনি না আসেন আজকে। পিঠে তিনি যথেষ্ট বড় একটা ব্যাগ নিয়েই গেছেন বটে, কিন্তু তার ভাবগতিক দেখে কিন্তু আমার মোটেই মনে হচ্ছে না যে তিনি খুব একটা থাকবেন। বলছেন যে যদি সোজা রাস্তা খোলা থাকে তাহলে উনি হয়তো নেমেও আসতে পারেন। ওটা নিয়ে গেছে যে যে কোনো মুহূর্তে যদি রাস্তা বন্ধ হয়ে যায়, এখনও পর্যন্ত ওই যেটা 2 ঘন্টার রাস্তা, মানে শিলিগুড়ি থেকে কালিম্পং, সেইটা এখনও পর্যন্ত খোলা আছে। তা সেটা যদি বন্ধ হয়ে যায় তাহলে উনি থেকে যাবেন, সেই বন্দোবস্ত করে গেছেন। কিন্তু এমনিতে তার খুব একটা থাকার ইচ্ছা নেই। আর কয়েকদিন আগে ভিডিও পাঠিয়েছিল তিস্তার, দেখে বুকের ভেতরটা না শুকিয়ে যাচ্ছিল। আর তাছাড়া আমরাও যে বিভিন্ন সময়ে কালিম্পংয়ে বেড়াতে গেছি বা কালিম্পংয়ে ওই রাস্তা ধরে বেড়াতে গেছি, তিস্তা নাব্যতা অনেক কমে গেছে, তিস্তা একেবারে রাস্তা সই সই হয়ে গেছে। আর অনেকটা অঞ্চল হচ্ছে ধস প্রবণ অঞ্চল, যার ফলে ওই দিকটাতে না, মানে যখন দেখছিলাম ভিডিওগুলো এবং নিজেরাও যখন যাচ্ছিলাম তখন মানে ধূসর অনেকটা জায়গায় কোনো গাছপালা নেই, কিচ্ছু নেই, ওই জায়গাটা নিয়মিত ধস হয় সেটা বোঝা যায়, মানে বেশ অনেকখানা অঞ্চল। তখনই মনে হচ্ছিল এই রাস্তাটা ধরেই মানুষটা এত বছর ধরে যাতায়াত করছে। আমি, আমার শ্বশুরমশাই, আমরা কেউ চাইছি না যে ও যেন আজকে ফেরত আসে, ও একবারে সপ্তাহটা শেষ করে দিয়ে চলে আসুক। কিন্তু ওর খুব ইচ্ছা যে ও যাতে ফেরত আসতে পারে। আগে ফোন করেছিলাম, দিনটা শেষ হলো তখন, তা সে বলল যে সে যেখানে আছে এই মুহূর্তে পাহাড়ের যে জায়গা সেখানে নাকি কোনো বৃষ্টি নেই। তো বাইরে দিয়ে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, এখন যেন বৃষ্টিটা একটুখানি ধরলো। আর যথারীতি আজকেও কালকেও রাত্রেবেলায় দেখুন কীরকম জল হয়েছে। কালকেও রাত্রেবেলায় খানিক কাজ করতে এসেছিল, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে ওরা কাজ করতে পারেনি। এই দেখুন গর্তে ভর্তি হয়ে গেছে জল। এখন কি হয়েছে, আবহাওয়ায় সেরকম মানে তাপের তো কোনো জোর নেই, হচ্ছে বটে, কিন্তু খুব একটা যে মানে জোরালো কিছু তা না। যার ফলে কি হয়েছে, কালকে রাত্রে না আমাদের কাল পর্যন্ত যতটুকু ছাড়া ছাড়া জামা কাপড় ছিল সব কেচে দিয়েছি, কারণ এই মামুনির পক্ষে কেচে দিয়ে বা চিপে যতই মেশিনে চেপা হোক জিনিসগুলো শুকাচ্ছে না একদম, সেই সারা রাত ধরে ফ্যানের নিচেই শুকাতে হচ্ছে। আমার মনে হলো যে ফ্যানের নিচেই যদি শুকাবে তাহলে ঠিক আছে, আমি কেচে দিই, এখনই মেলে দিই ওইখানেই, এটা ছাদে দিয়ে কোনো লাভ নেই, শুকোবে না। তার থেকে বাবা অন্তত ওই 10টা 10:30টার মধ্যে যাতে ওই ঘর থেকে বার করে ফেলতে পারি বা ওই ঘরটা একদম ফ্রি করে দিতে পারি, সে ব্যবস্থাটা করতে হবে। কিন্তু যেটা হয়েছে সেটা হচ্ছে যে এখানে জামা কাপড় আছে, রাত্রে কেচেছি, তো যেটা হচ্ছে যে এই যে দেখুন জামা কাপড় এই যে একেবারে বোঝাই হয়ে ভাল লাগছে না সত্যি কথা, কিন্তু ঠিক আছে কি আর করা যাবে। এত ভাদ্র মাসে বৃষ্টি তো আর নতুন নয়, রিমিকি ঝিমিকি ঝরে ভাদরের ধারা, মনোজে কেমনও করে হলো দিশাহারা।
ভরা ভাদ্র মহাভাদ্র শূন্য মন্দির হোর, সেসবগুলো আছে। মানে ভাদ্র মাসে বৃষ্টি হওয়াটা নতুন কিছু নয়, মানে এটা প্রকৃতির ব্যতিরেক কিছু ঘটছে না, এটা হয় আর কি, এটাই আমার বক্তব্য। রিমিকি ঝিমিকি ঝরে ভাদুরে ধারা, মন যে কেমন করে হলো দিশাহারা, রিমিকি ঝিমিকি ঝরে। ভাদ্র মাসে বৃষ্টি হয়, নতুন কিছু নয়। মাঝে আবার ছাঁটের বৃষ্টি শুরু হয়েছিল, তাই জন্য এই বিছানা সংলগ্ন যে জানলাটা সেটা আবার বন্ধ করে দিয়েছিলাম এবং এখানে শুয়েছিলাম। ওত পেতে আছি, এখানে শুয়েছি কারণ সবজিওয়ালা গেলে যাতে মিস না করি, আজকে আমাকে সবজি নিতেই হবে। কিন্তু এতক্ষণ সময় গেল, একটা সবজি কেউ হাঁক পেলাম না, শুনতেই পেলাম না, মানে বেরোয়নি তারা। এত জল বৃষ্টিতে, এই মুহূর্তে তো বৃষ্টিটা একটু কম, এখন মোটামুটি বাজে 8:30। তারপর আবার মেয়ে উঠেছে, চা বসিয়ে দিয়ে এলাম, কিন্তু তাও আর কি ওত পেতে আছি যে কখন আমাদের ওই দাদা এসে কলিং বেল বাজাবে। আমার শ্বশুরমশাইকে বলে এসেছি যে ডাকবেন, কিন্তু ও যদি না আসে তাহলে তো অন্য সবজিওয়ালা থেকে তো কিছু তো একটা সংগ্রহ করে নিতেই হবে আমাকে। কি আর করি, মনের দুঃখে এক কাপ দার্জিলিং চা পান করি, আর এখানে তীর্থের কাকের মতো বসে থাকি, কেউ না কেউ তো নিশ্চয়ই আসবে। আজকে এমন বসে আছি যে বাড়িতে একবার সামনে এসে কলিং বেল বাজানোর আগেই দাদা বেগুন মাপুন পেঁয়াজ মাপুন করতে শুরু করে দিয়েছে। ভদ্রলোক কলিং বেল বাজানোর সুযোগই পাননি। স্ট্যান্ডটা বাড়ির বাইরে বার করে দিলাম, ঘরের বাইরে বার করে দিলাম, বারান্দায় দিয়ে দিলাম। আর এগুলোকে যতক্ষণ না পর্যন্ত সাফ করছি না, এই ঘরটা ঢুকতে পারছি না। আর আমি এত জামা কাপড় দেখে এখানে বসে বসে পুজো করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার, অসম্ভব ব্যাপার। আমি যেমন এক গাদাখানেক সিঙ্কে বাসন রেখে কাজ এগোতে পারি না, এখানেও তাই পুজো করতে বসবার ক্ষণে ক্ষণে এখানে চোখ পড়বে আর আমার সব ছাড়া বাড়া হয়ে যাবে। তাই জন্য আগে এটাকে গোছাতে হবে, তারপর অন্য কাজ। হয়ে গেল। এবার এই আকাশ ছাদা করা বৃষ্টি কতক্ষণে বন্ধ হয় সেটাই দেখার। আজ আমার বারান্দা বাগানে একটাও জবা ফোটেনি, একটাও না, তিনটে গাছের একটাতেও নয়। হয় মাঝে মধ্যে এরকম কুঁড়ি আছে অনেক, কিন্তু আজকে যা হোক যে কোনো কারণে হোক ফোটেনি। তো আমি তো ভাবছি যে কী করে কী করবো, গোপালকে কি শুধু নয়নতারা দিয়ে পুজো দিতে হবে? তো আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে, মানে জলখাবার আর কি, তা আমি ওপরে আস্তে আস্তে আলপনাদি ঢুকে গেল। তো আমি ওপরে আসছিলাম হচ্ছে ওপর থেকে ছাতাটা নিয়ে আমি বাগান থেকে ফুল তুলবো জন্য। তা আলপনা দিয়ে আসার পর বললাম যে বাবাকে তো আমি খেতে দিয়ে দিয়েছি, এক্ষুনি বাবা তোমাকে দেখেওনি, কারণ আর কালকে 8টার সময় খেয়েছেন তো আমার শ্বশুরমশাই, উনি খুব খিদেও পেয়েছিল আর একটু ঘুমও পেয়েছিল। তো খেয়ে দিয়ে উনি একটু শুতে গেলেন। তা আমি বললাম তুমি চট করে আমাকে একটু ফুল তুলে দাও। তো ফুল তুলে দিয়েছে, তারপর ছটা পট পুজো সেরে ফেলেছি।
সুখবর হচ্ছে রোদ উঠেছে। আমার এই টিউবারের জন্য, রানারের জন্য রোদ্দুর খুব দরকার, সেটা হয়েছে। সবাই দিয়ে দিল এক একটা করে পদ্ম। বাবা এবার তুই একটা দে, একটা অন্তত দে বাবা, এত যত্ন আত্তি হচ্ছে তোমার। বুঝেছি যে তোমার গামলাটা একটুখানি ছোট হয়ে গেছে, কিন্তু সেটার ক্ষতিপূরণ তো যতভাবে করা সম্ভব করছি, একটা অন্তত দে বাবা আমার। অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে এলাম, অনেকক্ষণ পর। মাঝখানে আমার শ্বশুরমশাইকে নিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, খুব হুড়োহুড়ি করে। আমি জানতাম না যে অ্যাপয়েন্টমেন্ট করেছেন উনি। আমি এমনিতে জানি যে কালকে রাত্রেবেলা দাঁতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছিলেন খুব, ঘুমটা ভালো হয়নি, সেই জন্য যখন জলখাবার খেয়ে একটু ঘুম ঘুম পাচ্ছিল ওনার। তারপরে ওই ঘুমোতে গিয়ে আবার একটু অসুবিধে বোধ করেন, আমাকে ডেকে পাঠান। তখন মিনামাসি জাস্ট ঢুকেছে, আমি ওনাকে পুরোটা বুঝিয়েও দিতে পারিনি যে কী কী রান্না হবে। তখন বললেন যে আমি ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট করেছি, আমার সঙ্গে চল। আমি ঠিক আছে চলো। তারপর এসে ঝড়ের গতিতে বেরিয়ে গেছি। এই ফোনটা চার্জে ছিল, নিয়ে নেওয়ার কথা মনে ছিল, কিন্তু আমি জানি যে এই সময়টা ব্লক করা যাবেও না, শুধু শুধু মানে এই ফোনটাকে চার্জেই রেখে গেছিলাম। তো যাই হোক, গিয়ে ডাক্তার দেখানো গেল না। ডাক্তারবাবুর বাড়িতে কোনো একটা এমার্জেন্সি হওয়াতে যাওয়ার 10 মিনিটের মধ্যে উনি আজকে এই বেলার গোটা চেম্বারটাই ক্যান্সেল করে দিলেন। ওখানে রিসেপশনিস্ট তাকে বলে দিয়েছেন। তা একটু ঝামেলা হচ্ছিলো ঠিক কথা, কিন্তু এখন একটা পরিস্থিতি, বাড়িতে কোনো এমার্জেন্সি হলে সংসারী মানুষ তো তিনিও কী করবেন, তাই হলো না। তারপর চলে এলাম আমরা আবার। তা বুম্বাদা পরে অন্য আরেকজন ডাক্তারবাবুর কাছে অ্যাপয়েন্টমেন্ট করে দিয়েছে, সেটা 6:30টার সময় তিনি ফিরছেন। এবং বৃষ্টিটা এখন এই মুহূর্তে কমে গেছে, বেশ অনেকক্ষণ থেকেই কমে গেছে, মোটামুটি ওই ধরুন 12:30 নাগাদ থেকে, 12টা নাগাদ থেকে বৃষ্টি মোটামুটি কমে গেছে। এখন বাজে 3:30। বুম্বাদা এসে 6:30টার সময় বাবাকে নিয়ে যাবে। যদি আগে হয়ে যায়, ওই চেম্বারে ওই বলে দিয়েছে যদি আগে হয়ে যায় তাহলে ডেকে নেবেন, আর ডেকে নিলে তখন আমি যাবো। কিন্তু বুম্বাদা বলছেন যে যা ব্যস্ত ডাক্তার, তাতে করে মনে হয় না আগে হবে। তো ঠিক আছে, বুম্বাদা চলে আসছে, সেটা একটা মানে আজকেরই পরিস্থিতি তৈরি হলো, সেটার জন্য মনে হচ্ছে আমার বাঁচোয়াই। তো আমি এসে তারপরে খেলাম দিলাম, অনেক খুঁটিখাটি কাজ হলো। আর নিচে একটা র্যাক আলপনা দি মামুনি মিলে পরিষ্কার করলো, আমিও কিছুটা হাত লাগালাম, এইসবগুলো হলো টলো আর কি। ওপরে এসে তারপরে একটু গান নিয়ে বসেছিলাম, আজকে একটা গানের প্রোগ্রাম আছে, সেটা একটা ব্যাপার। যাই হোক, এসবগুলো মিলিয়ে মিশিয়ে সময়টা কেটে গেল। তা ভাবলাম যে ঠিক আছে, অনেকক্ষণ বাদে এখন খাওয়া দাওয়া তো বেশ অনেকক্ষণই হয়ে গেছে, দুপুরবেলাটা শুতে চাইছি না, সেজন্য কিন্তু খুব ঘুম পেয়েছে, ঘুমটা তাড়াতে একটু ছাদে আসি আর আপনাদের সাথে একটু বকবক করি। আজকে তো সোমবার, আজকে হচ্ছে সাদা রঙের পোশাক পরবার দিন। এই যে সাদা, এটা মূলত সাদাই, বেসটা সাদা। তো আর আমার হাজব্যান্ডও আজকাল এই ব্যাপারটাতে বেশ ইয়ে হয়েছে। কালকে দেখবেন তার রবিবারের দিনে সহজ শেয়ার বাজারের কন্টেন্টটা যেটা ছিল সেটা কিন্তু হলুদ রঙের জামা পরে তিনি করেছেন। তার পক্ষে প্রত্যেকদিন মানাটা সম্ভব হচ্ছে না, কিন্তু তিনি ওই বেশ মজাটা পেয়ে গেছেন আর কি। কারণ কালকে যে জামাটা তিনি পরেছিলেন সেটা কোন তলায় ভরা ছিল, সেটা টেনে হলুদ রঙের একটা জামা বেরোলো, এবং অনেক দিন থেকে জামাটা মানে খুব ভালো জামা কিন্তু পরা হয়নি। এখন আলমারি বেশ ওলট পালট করে যেগুলো এতদিন পরা হয়নি সেগুলো এই রং মিলিয়ে মিলিয়ে পরবার জন্য আর কি সেগুলো সব পরা হচ্ছে। আর গ্রহণ নিয়ে দেখলাম অনেকেই কমেন্ট করেছেন। দেখুন বন্ধুরা, যে কোনো ছুতোতেই রান্নাঘর তাড়াতাড়ি গুটিয়ে ফেলা এবং ডিনার জলদি করে ফেলা, সেটা যে কোনো ছুতোই হোক না কেন, আমি সেই ছুতোটাকে ভীষণ welcome করি, কারণ এটা খুব একটা হেলদি জিনিস এবং আমি এটাকে পূর্ণভাবে সমর্থন করি। গ্রহণ ঠিক আছে, আমাদের বাড়ি ভর্তি সমস্ত বিভিন্ন পেশার মানুষেরা, তাদের মধ্যে ডাক্তারদের সংখ্যাও রীতিমতো অনেক, মানে আত্মীয় স্বজন বাদ দিয়েও যে একটা, তার বাইরেও যে একটা বন্ধু, স্থানীয় বন্ধু বান্ধব, এসবের মধ্যে গ্রহণ যে সবার ক্ষেত্রে মানা সম্ভব নয় এবং তাতে যে কিছুই আসে যায় না, সেটা আমরা খুব ভালো করে জানি। সেটা হচ্ছে যে এখন আমাদেরই এক পরিচিত, সে যেমন তার যদি কোনো এমার্জেন্সি না হয়, মানে একজন ডাক্তার আর কি, তিনি তাহলে এমনিতে নর্মাল সময় তিনি যদি আগে থেকে কোনো ওটির সময় নির্ধারণ করেন তাহলে তিনি সেটা করেন রাত্রেবেলায়। কালকেও নিশ্চয়ই এত ব্যস্ত, হ্যাঁ, তো নিশ্চয়ই কালকে ওর কোনো ওটি ছিল, তা তখন ও কী বলবে, আমি ছুরি কাঁচি ধরবো না, গ্রহণ চড়ছে, মুমূর্ষু রোগী পড়ে থাকুক, তা কি হয়? হয় না। কিন্তু যদি মানা যায় এবং যদি এই কারণে মানা যায় যে যে কোনো একটা কারণেই হোক আমাকে তাড়াতাড়ি করে রান্নাঘরটা গুটিয়ে ফেলতে হবে, ডিনারটা ভীষণ তাড়াতাড়ি করে ফেলতে হবে, তাহলে আমি সেটা করবই। আপনারা তো এই বোধিসত্ত্ব খান বাবুকে তো আমার ব্লগে যতটুকু দেখেন ততটুকুই দেখেন, তো খুব একটা বেশি উনি আসেন না, মানে কি আসবার সময় পান না, সত্যি কথা। হয়তো 10টা ব্লগের মধ্যে হয়তো দুটো ব্লগে থাকলেন, এরকম একটা ব্যাপার আর কি। তো এই ভদ্রলোককে ওইটুকুই আপনারা দেখছেন। যদি ভদ্রলোকের সাথে সহাবস্থান হতো, অন্তত দুটো দিনের সহাবস্থানও যদি হতো, তাহলে আপনারা বুঝতে পারতেন এই ভদ্রলোক এবং এই ভদ্রলোকের যে পরিচিত বৃত্ত, এই কুসংস্কার সুসংস্কারের ব্যাপারে এদের ঠিক চিন্তাভাবনাটা কোন পর্যায়ে। যতক্ষণ না পর্যন্ত কোনো কিছু যুক্তি দিয়ে বোঝাতে পারবো, এরা কিছুতেই মানবে না, কিছুতেই মানবে না। এই যে গ্রহণের ব্যাপারটা যেটা এরা মেনে নিল, কারণ উনি খুব ভালো করেই আমাকে জানেন যে যে কোনো কারণে হোক আমি একটু তাড়াতাড়ি রান্নাঘরটা গুটিয়ে ফেলতে চাই, অন্যদিন 10টায় করে ফেলি, 9:30টায় করে নেব। এই যুক্তিটা উনিও মানেন। আর্লি ডিনার করার যে কত লাভ সেটা তিনি নিজের জীবনে খুব ভালো করে উপলব্ধি করতে পারছেন। আর এই যে রং মিলিয়ে মিলিয়ে পোশাক পরা, এটাকেও তিনি বেশ সুফলটা উপভোগ করছেন। অনেক জামা কাপড় যেগুলো এতদিন পরা হতো না, ঘুরিয়ে ফিরিয়ে ওই 4টে 5টি 6টে জামাই, যারা পোশাক আশাকের ব্যাপারে কনসিয়াস নয়, যারা খুব মানে আমাকে এমন দেখতে লাগছে এই ব্যাপারটা নিয়ে খুব ভাবিত নন, বোধিসত্ত্ববাবু তাদের মধ্যে একজন। হ্যাঁ, পড়ছে তো পড়ছেই, একটাই পড়ছে, দুটোই পড়ছে, এই করে চালিয়ে দেওয়া মানুষ। ধোপা বাড়ি, সেই জামা পরেই বিয়ে বাড়ি, এই তো লোকটার এতদিনের স্বভাব আমি দেখে আসছি। সেখানে তার সব পুরোনো জামা কাপড়গুলো আবার ঘুরিয়ে ফিরিয়ে পরা হচ্ছে, এই ব্যাপারটা তিনি বেশ এনজয় করছেন। মাঝখানে বলছিল আচ্ছা আমি যদি হলুদটা অন্য কোনো দিন পরি, আমি বললাম, পরো, তোমার যদি ইচ্ছা। তো তখন বলছে না ঠিক আছে, তুমি যেটা বলছো সেটাই করি, তাহলে আর মাথা খাটাতে হবে না। ব্যাস হয়ে গেল, দুটো দিকই সমানভাবে ব্যালেন্স হলো। আর প্যারানর্মাল এক্সপিরিয়েন্সকে আপনারা কুসংস্কার বলছেন? কুসংস্কার বলছেন?
ঘটেছে আপনাদের সাথে? ঘটুক, আমি বলছি ঘটুক, তারপর নয় বলবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে বা এই মুহূর্তে বসে আমার সাথে যেটা ঘটছে সেটা থেকে বলে আমি একাই উপলব্ধি করছি। উল্টো দিক থেকে আমি যখন আপনাদের জানাচ্ছি, আপনারা এক ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে ঝকঝকে রোদের মধ্যে কোলাহলপূর্ণ জায়গায় বসে দেখছেন এবং সেটাকে ঠাহর করছেন যে সেটা মিথ্যাচার, তাহলে আমি কি করতে পারি? তাই বলে আপনারা যেটা ভাবছেন সেই ভাবনার উপর ভিত্তি করে তো আমার সেই মুহূর্তের অভিজ্ঞতাটা মিথ্যে হতে পারে না। আমাকে যদি কেউ মিথ্যাচারী বলতেই হয় তাহলে ঠিক যেই মুহূর্তে বসে আমি অভিজ্ঞতাটা অর্জন করছি, যেই জায়গায় বসে, সেখানে বসে তারপর সেটা করুন। একবার হয়, দুবার হয়, মানুষ মানে যে মনের ভুল বহুবার হয়েছে, আমার সাথে হয়েছে, বোধিসত্ত্ববাবুর সাথে হয়েছে, টুপুরের সাথে হয়েছে, কত হয়েছে। অস্বীকার করার আমাদের কোনো জায়গা নেই, সেই কারণেই আমরা অস্বীকার করি না। তবে হ্যাঁ, কিছু কিছু সংস্কার আছে যেগুলো মানুষের ক্ষতি করে, সেরকম সংস্কারগুলো থেকে আমরা শতহস্ত দূরে থাকতেই চাই। কিন্তু যেগুলোতে মানুষের নিয়মে নিয়মানুবর্তিতা আসে, পুজো করা, মনঃসংযোগ করা, পুজো করার জন্য দুটি গাছ লাগানো, গাছ লাগলে দুটো ফুল হবে তা দিয়ে ঠাকুরের চরণটা সাজাবো, গাছটা তো লাগানো হচ্ছে তার জন্য। আমার পুজো করার জন্য, একটা দৈবিক শক্তির ওপর ভরসা করার জন্য আমি একটা নির্দিষ্ট সময়ে স্নান করার অভ্যেস তৈরি হচ্ছে, মনঃসংযোগের অভ্যেস তৈরি হচ্ছে, এই কাজটা আমাকে এই টাইমে করতে হবে, সেই একটা জীবনে একটা ছন্দবদ্ধতা আসছে, একটা নিয়মানুবর্তিতা আসছে। ছন্দ কি আছে, কারোর তো কোনো ক্ষতি হচ্ছে না এতে। যাই হোক, বসে বসে অনেক বকবক করে ফেললাম, এবারে একটু নিচে যাই। সকালে কেচে দিয়েছিলাম দুটো হাফ প্যান্ট, মামুনিকে বলেছিলাম একটু উপরে মেলে দিস বাবা, পকেটগুলো শুকোতে চায় না, ওই যে সেগুলো হয়ে গেছে ওইগুলো। তো ঠিক আছে, চলুন নিচে যাওয়া যাক। সন্ধেবাতি দিয়ে দিয়েছি, তারপরে বোধিসত্ত্ববাবু বাবাকে নিয়ে গেছিলেন এবং ফিরে চলে এসেছেন। ডাক্তারবাবু, নতুন ডাক্তারবাবু আর কি চেঞ্জ হলেন, অবাঙালি একজন। তো আমার শ্বশুরমশাই খুব পছন্দ হয়েছে আমাকে, তো এটা একটা ভালো দিক। একটু আগে বুম্বাদা আমাকে বলে দিল যে তুমি তোমার কাজ ফাজ সমস্ত কিছু মিটিয়ে নাও, এখন আমি ভিডিও করবো না, আর আজকে ভিডিও করতে অনেকটাই দেরি হবে যা বুঝতে পারছি। কী করা যাবে আর, এখন বাবাকে নিয়ে বেরোলো। আজকে বৃষ্টি নেই তো, তাই জন্য আজকে এই লাইনের কাজ হচ্ছে আবার। এই যে তখন বৃষ্টি হয়েছিল, তারপরে আর বৃষ্টি হয়নি, যার ফলে লাইনের কাজ হচ্ছে। মাঝখানে বেশ কিছুদিন পরছিলাম হচ্ছে কেবল সোনার আংটি। রূপোর আংটি পরতে খুব ইচ্ছে করতো, কিন্তু এখন যেমন রূপোর আংটিগুলো পরা ছাড়া কোনো উপায় নেই, কারণ সোনার আংটিগুলো ঢিলা হয়ে গেছে। এটাও আমার লুজ হচ্ছে ঠিক কথা, এমন অবস্থা হয়েছে যে আমি এরকম করলে হাত থেকে খুলে এই অবধি চলে আসছে। সোনার যা দাম বেড়েছে তাতে সোনার আংটি আঙুল থেকে খুলে যায় তাহলে তো কেলেঙ্কারি হবে। যাই হোক, এটা মোটার উপর ঠিক হচ্ছে এখনও পর্যন্ত, মানে হাত থেকে খুলে যাবে না, সেই জন্য আপাতত এইটাই পরলাম। আমি যখন রোগা কাঠি ছিলাম তখনকার কিন্তু আমার অনেক আংটি আছে, সেগুলো সমস্তই হচ্ছে লকারে আছে সোনার আংটি, কিন্তু আমি ওই স্টেজেও এখনও পৌঁছাইনি যে আমার এখন ওই কাঠির মতো আঙুল হবে।
তো এখন আপাতত এই দিয়ে চলুক। আর এমনিতে তো আমি রূপো পরতে প্রচণ্ড ভালোবাসি, ভালো লাগছে যে আমি রূপোর আংটি আবার অনেকদিন পর পরলাম। সব দিকই তো ব্যালেন্স করতে হয়, মায়ের দিকটাও ভাবতে হয়, মানে যদি ভিডিও কলে কথা বলে হাত টাতগুলো নাড়িয়ে নাড়িয়ে কথা বলে দেবো, কী পরেছিস হাতে ওখানে কী পরেছিস, সাদা সাদা ওখানে কী পরেছিস, এরকম করে। তাই জন্য সোনার আংটি পরেছিলাম একদিন, যাই হোক এবার আবার রূপো পরছে। এবার একটু জবরদস্ত ছুতো হয়েছে যে আমার হাত থেকে তো সব খুলে যাচ্ছে, মা কী করবো। দীর্ঘক্ষণ পরে আবার ক্যামেরার সামনে এলাম, সমস্ত রান্নাঘর গুটিয়ে ফুটিয়ে শেষ করে ফেলেছি, মানে কাজকর্ম সমস্ত কিছু শেষ হয়ে গেছে আমার আজকের দিনের জন্য। আর এই যে হয়ে গেছে সবটুকু, এটা লবণ দিয়ে মাজাও হয়ে গেছে। শুধু রাত্রিকালীন একটুখানি জল খাবো। আগে গরম জল খেতাম, আজকে আমার একদম ইচ্ছা করছে না। কালকে পর্যন্ত দিব্য গরম জল খেয়ে শুয়েছি। আমি কালকে 9:30টার মধ্যে দরজা বন্ধ করে দিতে পেরেছি। আজকে যে কালকে 9:30টার যে মানে চোখ রাঙানি ব্যাপারটা, 9টার মধ্যে ডিনার করে নিতে হবে, ডিনার করে নিতে হবে, যে ব্যাপারটা আজকে যেহেতু ছিল না, সে তো আবার আমার আজকে রান্নাঘর গোছাতে লেগে গেছে 10টার বেশি। কারণ মেয়ের আমার খিদে পাচ্ছিল না, সে করতে করতে সে 9:30টার পর তো খেতেই বসলো। তো যাই হোক, তারপরে সে খেয়ে দিয়ে আবার সমস্ত কিছু গুটিয়ে টুটিয়ে সিঙ্ক ফিঙ্ক মেজে সব কিছু করে রেখে আমার আজকে 10টার বেশি হয়ে গেছে। হ্যাঁ, মাঝে মাঝে এরকম একটু চোখ টোখ রাঙানি হলে হয়, মন্দ কিছু হয় না, তাতে ভালোই হয়, উপকারী হবে। তো বোধিসত্ত্ববাবু ঘরে চলে গেছেন, ঘুমাননি হয়তো বা, কিন্তু ঘরে চলে গেছেন। আমি আবার যাই, সারাদিন পর লোকটার সাথে একটু কথাবার্তা বলি। কাজ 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 আর কাজ, এই তো তার জীবন এখন। তো বাপরে বাপ, দায়িত্ব নিতে পারে বটে, ক্লান্ত হয় না কিছু না, মানে কি বলবো। কলেজ, বাবা, বাড়ি, মেয়ে, সব দিক মিলিয়ে মিশে মাঝে মাঝে ভাবি, বাপরে বাপ, একটাই তো মাথা লোকটার নাকি কে জানে। যাই হোক, এখন পড়াচ্ছে, শব্দ পাচ্ছি, একটু বাদে যাই। তো যাই হোক, ঠিক আছে বন্ধুরা, হয়ে গেছে মোটের উপর কাজ আজকের দিনে আমার। তো যার ফলে আর ব্লগ বড় করার কোনো দরকার নেই, ছোটো হলো কিনা তাও জানি না, তবে যা হয়েছে হয়েছে। আজকের দিনের ব্লগটাকে আমি শেষ করছি বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণে।